সে তো আমাদের পক্ষে যাওয়া সম্ভব নয়, কারণ আমরা এতটাও বেকার নই যে 12 ঘন্টার নোটিশে স্পিকার সাহেব আমাদের চলে আসবি চলে আসবি করে ডেকে নেবেন আর আমরাও দূর দূর করে চলে যাব, তাই না? আমি তো অন্তত যেতে পারবো না, আমার কাজ আছে। আমাদের 10 দিন আগে থেকে আমাদের স্কেডিউল হয়ে যায়। I am sure যে আমাদের বাকি যারা সম্মানীয় বিধায়ক আছে, উত্তরবঙ্গের বিধায়করা আসবে কোথা থেকে? তাদের তো টিকিট কাটতে হবে। সুতরাং আপনি যদি এইভাবেই স্পিকার মহোদয় চালান, আপনার ইচ্ছে যে আমরা যাতে না যেতে পারি, এমন কি আর্জেন্সি হলো যে আপনাকে 12 ঘন্টার নোটিশে অধিবেশন ডাকতে হচ্ছে? কিসের? আপনারা বলছেন, আপনাদের মাধ্যমে জানতে পারলাম যে কিছু কমিটি আছে সেগুলো নাকি ডিফাঙ্ক্ট, সেটা নিয়ে আলোচনা। তো কমিটি আছে সেটা তো আপনি 6 মাস ধরে, 3 বছর ধরে জানান, কি কি জানেন যে কি কি ডিফাঙ্ক্ট আছে। আপনার 10 দিন আগে অন্তত বলা উচিত ছিল, 15 দিন আগে বলা উচিত ছিল। আপনি যখন খুশি আপনি ডাকবেন, যখন খুশি আপনি আমাদের বের করে দেবেন, পারমিশন দেবেন না, এইভাবে তো চলতে পারে না। আমরা এতটাও মানে ফেলনা নই বা বানের জলে ভেসে আসি।
এই মর্মে এলওপির সঙ্গে কি আপনার কথা হয়েছে এই যাওয়া নিয়ে বা উপস্থিত থাকা নিয়ে অধিবেশনে?
না, আমার এলওপির সাথে কথা হয়নি, কিন্তু আমি অন্তত এই 12 ঘন্টার নোটিশে আমি যাব না। আমার নিজের আত্মসম্মান আছে, আমি এতটাও ফেলনা নই। আমার যে প্রিফিক্সড অ্যাপয়েন্টমেন্ট আছে আমি সেগুলোকে ক্যান্সেল করব না। কালকে আমাদের যে কার্যকর্তারা ঘর ছাড়া, যাদেরকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার কর্মীরা ঘরছাড়া করেছে 2024-এর লোকসভার ভোটের পরে, আমি তাদেরকে ডায়মন্ড হারবারে বাড়িতে ঢোকাবো। সুতরাং আমার কাছে ওটা বেশি প্রায়োরিটি এই 12 ঘন্টার নোটিশে বিধানসভায় যাওয়ার থেকে।